রাজনীতি মানে রাজনীতি। এ খেলায় যে যত ভালো চাল দিতে পারবে সে তত ভালো খেলোয়াড়। দাবার গুটিতে অনেক সময় পুটলিও কিন্তু ঘোড়াকে খেয়ে ফেলে। এদেশে যে ভোট অধিকার প্রতিষ্ঠা করার জন্য গণ অভ্যুত্থান ঘটেছে, সেই ভোটকে বাস্তবায়ন করতেও আবার 2 বছর সময় লাগছে। এদেশের মানুষ ভোট অধিকার হনন করার জন্যই একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছিল এবং সেই ভোট অধিকার ফিরিয়ে আনতেই এই সরকারকে ক্ষমতায় বসিয়েছিল। অথচ এই সরকার কিনা সেই ভোট প্রদান করতেই দীর্ঘ সময় নিচ্ছে। আজ যখন মানুষ উৎসুক এই ভোট প্রদান করতে, তখন সরকার সংস্কারের নামে দীর্ঘ সূত্রতা করছে। সাধারণ মানুষ দীর্ঘ 15 বছর ভোট দিতে না পেরে নিজেদের ভোট অধিকার অর্জনের জন্যই এদেশে গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এছাড়া যদি বলতে হয়, তাহলে প্রত্যেকটা মানুষ অন্তত একবার হলেও আওয়ামী লীগ সরকারকে ভালোবাসবে, কারণ তারা এদেশের উন্নয়নে ব্যাপক কাজ করেছে। এদেশের ইতিহাসে আওয়ামী লীগের একটা ব্যাপক ভূমিকা রয়েছে। সেই আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা এদেশে উন্নয়নের নামে মানুষের যে ভোট অধিকার সেটা হনন করেছে, যার ফলে তিনি গণ অভ্যুত্থানে পরাজিত হয়েছেন। শেখ হাসিনা যেমন উন্নয়নের কলা ঝুলিয়ে সাধারণ মানুষের ভোট অধিকার নষ্ট করেছে, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামেও এই সাধারণ জনগণের ভোট নিয়ে ছিনিমিনি খেলছে। সাধারণ মানুষ যখন ভোট দিতে মরিয়া, তখন তিনি সংস্কারের বিভিন্ন ধাপ দেখাচ্ছেন, হালকা সংস্কার, পূর্ণ সংস্কার। তবে সংস্কার করতে কত সময় লাগবে, কিভাবে তিনি সংস্কারগুলো করতে চাচ্ছেন, তার সঠিক কোনো ব্যাখ্যা নেই। সাধারণ মানুষ যখন নির্বাচন চাইছে, তখন তিনি যে সংস্কারের কথা উল্লেখ করছেন, সেটা যদি নির্দিষ্ট কোনো রোড ম্যাপ মানুষের সামনে প্রকাশ করা হতো, তাহলে সাধারণ জনগণ সেটা সাদরে গ্রহণ করতেন। হয়তো আমরা এই কাজটা করব, সেই কাজের জন্য এই পরিমাণ সময়, এই কাজটা করব, সেইটার জন্য একটা দীর্ঘ সময়। কিন্তু তিনি এগুলো না বলে নিজেদের ক্ষমতায় টিকে রাখার জন্য বা নিজেরা ক্ষমতা থাকার জন্য দীর্ঘায়িতা করছে। এছাড়াও আরও একটি কথা রয়েছে, তা হলো এদেশের নতুন একটি দল, যাকে অনেকেই রাজ দল বলছে অথবা বর্তমান সরকারের পৃষ্ঠপোষক দল বলছে, তারা এখন পর্যন্ত নিবন্ধিত নয়। তার মানে তারা এই মুহূর্তে ভোট হলে এই ভোটে অংশগ্রহণ করতে পারবে না।
এই জন্য তারা পূর্ণ সংস্কার চাইছে, মানে সময় ক্ষেপণ করার প্রচেষ্টা করছে। অপরদিকে জামাতে ইসলামী তারাও নির্বাচনের ব্যাপারে খুব একটা জোরে কথা বলছে না, কারণ তাদের নিবন্ধন এই মুহূর্তে বাতিল আছে। এই দুইটা দলের নিবন্ধন সংযুক্ত করাই যেন বর্তমান সরকারের সবচাইতে বড় সংস্কার। এই দুইটা দলের নিবন্ধন হয়ে গেলেই আমার মনে হয় সাধারণ জনগণ ভোট প্রদান করতে পারবেন। এছাড়া আপাতত তাদের ভোট ব্যালট বাক্সে পড়বে না। অপরদিকে ভোট চেয়ে এদেশে আরও একটি রাজনৈতিক দল বিএনপি, তারা যখন নির্বাচনের কথা বলে প্রধান উপদেষ্টার সাথে কথা বলছিলেন এবং দীর্ঘ 2 ঘন্টার যে আলাপচারিতা হয় সেখানেও কিন্তু নির্বাচনের ব্যাপারে সঠিক কোনো তথ্য দেওয়া হয়নি। তারা বলেছে নির্বাচন করতে এখনও 1 বছরের বেশি সময় লাগবে। তার মানে দাঁড়াচ্ছে যে এদেশে আপাতত নির্বাচন হতে আরও অনেক সময় লাগবে। এদেশের মানুষ ভোট প্রদানে যখন খুবই মুখিয়ে আছে, তখন ভোট হতে আরও অনেক কিছু দেখার বাকি আছে। সাধারণ জনগণ ভোট কবে নাগাদ দিতে পারছে তার সঠিক কোনো ব্যাখ্যা অন্তত কারোর কাছেই নেই। সরকার তো প্রদান করেনি, বরং রাজনৈতিক দলগুলো যারা চাচ্ছে তারাও অনেকে চাচ্ছে দ্রুত নির্বাচন হোক, অনেকেই চাচ্ছে না। তবে বিএনপি দল একটা কথা বলেছে, আগামী ডিসেম্বরের পর যদি নির্বাচন চলে যায় সেক্ষেত্রে দেশে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে, ঘরোয়া যুদ্ধ অথবা অন্য কোনো সমস্যা। দেখা যাক আগামী ডিসেম্বর পর্যন্ত এদেশের এই ভোট পরবর্তী সময়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং দেখতে থাকুন বাংলাদেশের রাজনৈতিক খেলা। সকলকে শুভেচ্ছা।